আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বলছি? আলেম ওলামারা হচ্ছে দুনিয়ার জমিনের ভিতরে উম্মতের পাহারাদার। আলেমরা কি না করতে পারে? আলেমদের ভিতরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিলের যদি উদ্দেশ্য থাকে, তাহলে আলেম ওলামারা দুনিয়ার জমিনে যত জাহেল আছে, বাতিল আছে, তাদের সাথে মোকাবেলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করবে। তারা চেয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিমালা, আল্লাহর বিধানগুলোকে ফু দিয়ে একবারে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ষড়যন্ত্রগুলোকে একবারে ধুয়ে দিব এবং একবারে শেষ করে দিব, একবারে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিব। তারা চেয়েছিলেন আল্লামা আমির হামজা দামাত বারাকাতুহুম আলিয়া, তারা চেয়েছিলেন হযরত মাওলানা হারুন ইজহার দামাত বারাকাতুহুম আলিয়া, মাহমুদুল হাসান গুনবী দামাত বারাকাতুহুম আলিয়া, তারা চেয়েছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহি আলাই, তারা চেয়েছিলেন আলী হাসান ওসামা দামাত বারাকাতুহুম আলিয়া। এছাড়া আরো বিভিন্ন ধরনের ওলামায়ে কেরামদেরকে একবারে জেলখানার মধ্যে বন্দী করে তাদেরকে পৃথিবীর জমিন থেকে শেষ করে দেওয়ার মাধ্যমে তারা চেয়েছিলেন ইসলামটাকে একবারে শেষ করে দেওয়ার জন্য। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য কোনো মানুষ দ্বীনকে বাস্তবায়ন করতে চাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য সহযোগিতা করি। এই জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ওয়াদা। কিভাবে আমি লক্ষ্য করলে দেখতে পারি যে সূরাতুন নূরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, স্পষ্ট শেষ দিক দিয়ে বলেছেন যে কাফেরদের সংখ্যা যতই হোক না কেন, বেশি হোক না কেন, কিন্তু মুসলমানদের সংখ্যা অল্প হোক না কেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অল্প যে আছে তাদের যে নিয়তটা আছে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সবকিছু হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত যদি ভালো থাকে, আল্লাহ সন্তুষ্ট থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের অল্প হোক বা বেশি হোক, তোমাদের সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য সহযোগিতা করব। তার উদাহরণ হচ্ছে আমাদের বদরের যুদ্ধের কথা বলতে পারি। 313 জন মতান্তরে 1000 মানুষগুলো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 313 জন মানুষের নিয়ত ছিল, সঠিক নিয়ত ছিল আল্লাহ দ্বীন বাস্তবায়ন করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন যে আল্লাহ তাদেরকে যদি তুমি শেষ করে দাও, তাহলে আমার ইসলাম, তোমার ইসলাম, তোমার ধর্ম নীতিমালাগুলো আমি কার মাধ্যমে করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটা নিয়ত ছিলেন, খাঁটি নিয়ত নিয়ে, নির্ভরশীলতা একটা নিয়ত নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সাথে মোকাবেলা করলেন। আলহামদুলিল্লাহ 624 খ্রিস্টাব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদরের প্রান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছে। তাহলে আসুন আমরাও যারা জাহেল সরকার, যারা অনুসরণ করে ফেরাউনকে, নমরুদকে অনুসরণ অনুকরণ করে, তারা যাদেরকে অনুসরণ করবে, তারা চেয়েছিলেন যে আমার দেশের মধ্যে দেলাওয়ার হোসেন সাঈদী, আমির হামজা, হারুন ইজহার, মাহমুদুল হাসান গনবী, এরপর হচ্ছে আলী হাসান ওসামা, এছাড়া আরও বিভিন্ন ধরনের উলামায়ে কেরামদেরকে জেলখানার মধ্যে বন্দি করে, আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়া, তাদেরকে বন্দি করে তারা চেয়েছিলেন যে কোরআনের পাখিগুলোকে বন্দি করে, কোরআনের পাখিগুলোকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়ে হলেও কোরআনটাকে আমরা থামিয়ে দেব। না ভাই, এত সহজ না। যার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়েছেন, তাহলে আমি আর আপনি কে এইগুলোকে আমরা নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব? পারবো না। তাই আসুন আমরা, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, আমরা যদি নিয়ত যদি সঠিক থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে আমাকে বিজয় দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।